গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই Misses Bala lifestyle স্বাগত। তো শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। তো দেখো আমরা একটু বেরো বেরো যাবো, বেরো বেরো যাবি? তো আজকে একটা স্পেশাল দিন, তো দেখা যাক কীভাবে কাটাই। তো আজকে হবে না, তো তবুও দেখা যাক কি হয়। আজকে একটা রাখি পূর্ণিমা, তাই তোমরা দিনটা কেমন করে কাটালে অবশ্যই কমেন্টে জানিও।
এরকম করে আসি,
আর আমি কীভাবে দিনটা কাটাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবোই। তো এখন দেখো আমার ছেলেকে আমার জায়ের মেয়ে রাখি পরাবে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তুই কি রাখি পরাবি?
এরকম করে বাড়ি দিব।
আর ঘরে এবারে তো চলো এবার ঘরে আসো।
ঝুমরি।
তো বন্ধুরা রেডি হয়ে নিয়েছি যে দিদির বাড়িতে যাব সেই উপলক্ষে। তো যাওয়ার সময় তো আমার যা জায়ের মেয়েটা বলছে যে ও আমার দাদা মানে আমার ছেলেকে রাখি পরাবে, তো সেই জন্য একটু দাঁড়িয়ে গেলাম যে ও রাখিটা তাহলে পরিয়ে নিক তারপরে যাব, কারণ আমাদের আস্তে আস্তে রাত হয়ে যাবে। তো সেই কারণে দেখো ও একদম সুন্দরভাবে রেডি হয়ে চলে এসছে রাখি নিয়ে, ওকে রাখি পরাবে তাই। তো আমার ছেলেকে রাখি পরানো হয়ে গেল। তো আমি রাখি পরালো, এবার কী বা মানে দেবো, সকালবেলা তেমন কিছু খাবার করিনি, শুধু চা করেছিলাম। তো চা আর বিস্কুট খেয়ে মানে মা আর ছেলে এখন যাব দিদির বাড়িতে। সকালে আর কোনো রান্না বান্নার ঝামেলা করলাম না, কারণ মা আর মানে ছেলে আর আমি রয়েছি, আর তোমার দাদাভাই তো নেই, ও কলকাতায় গেছে। তো সেই জন্য রান্না ঝামেলা করলাম না। দিদিও বললো রান্না কিছু করতে হবে না, দিদি রান্না করছে। তো সেই জন্য মিষ্টি ছিল, তোমার দাদাভাই কালকে মিষ্টি কলকাতা নিয়ে গেছে, তো সেখান থেকে বাড়িতেও খাওয়ার জন্য রেখে গেছিলো, তো সেই মিষ্টি ছিল দিয়ে সেটাই এখন আমি বললাম তাহলে একটু ওকে খাইয়ে দে। তো মিষ্টি দেখো ওরা একটু খাওয়া খাওয়ি করলো। তো তারপরে এখনই চলে যাব দিদির বাড়িতে, আর বেশি দেরি করব না, প্রায় দশটা পার হয়ে গেছে। তো দিদির বাড়িতে এসে একটুখানি পরে দেখো দিদির রান্না হয়ে গেছে। আমি এসে দেখছি দিদি তরকারি রান্না করছে, ভাত আগেই হয়ে গেছিলো, তো সে একটা পাঁচ তরকারি রান্না করছে আর ডিমের অমলেট। তো এই দিয়ে সকালে এখন খাবার খেয়ে নেবো সবাই মিলে একসঙ্গে। তো এই খাবার খেয়ে আবার দুপুরে রান্নাবান্না হবে। তো দেখা যাক দুপুরবেলা কি রান্নাবান্না হয়। আর আজকে রাখির দিন, বুঝতেই পারছো একটা খুব স্পেশাল দিন, তো সেটাই ভাবছি যে কেমন করে কাটানো যায়। তো দিদি বাড়িতে এসছি, একটু আনন্দ হবে, বাড়িতে থাকলে সে জিনিসটা হতো না, তোমার দাদাভাই নেই বাড়িতে। তো এদিকে দেখো আমার দিদির মেয়ে শুরু করে দিয়েছে রাখির অনুষ্ঠান, তো রাখি পরিয়ে দিচ্ছে। তো রাখিটা পরানো হয়ে গেলে ও এখন সকাল থেকে মানে উপোস করে আছে, কিছু খায়নি, তারপরে ও কিছু খেয়ে নেবে। আর আমার ছেলে যেই শুনেছে যে আজকে রাখি পরানো মানে ও রাখি পরতে পারবে না, তো সেই থেকে ওর সকাল থেকেই মনটা খারাপ ছিল। তো যাই হোক বাড়িতে ওই জন্য রাখিটা মানে পরালাম, একটু মনটা ভালো হয়েছে। এখানে এসে বলছি যে না আর এখানে পড়তে হবে না, তো ওর মন ভীষণ খারাপ। তো সেজন্য দিদি জামাইবাবু সবাই বললো যে রাখি পরলে কিছু হবে না, তো ওই জন্য ওকেও রাখি পরাবে, ওকে আগে পরিয়ে নিক তারপরে ওকে রাখি পরাবে।
যেই শুনেছি যে আমি ওকে রাখি পরানো যাবে, তাই সেই ওর কি আনন্দ আর কি হাসি। তো বাচ্চাদের এই জিনিসটাই বন্ধুরা, যে কোনো অনুষ্ঠানে বাচ্চাদের কাছে একটা আলাদা একটা গুরুত্ব। আর আমরা বড় হয়েছি, আমরা তখন বুঝি যেটা ভালো মন্দ, ওরা তো সেই জিনিসটা এখনও বোঝে না। তো সেই কারণে দেখো কি আনন্দ পেয়েছে রাখিটা পরতে পারবে বলে। তো ওই জন্য ওকে রাখিটা পরিয়ে নিচ্ছে। এখন জানি না ভগবানের এখন কি হবে। তো রাখিটা পরানো হয়ে যাক, তারপরে দুপুরের আবার জামাইবাবু নিয়ে চলে এসেছে মাংস। তো দেখা যাক দুপুরে আবার অনেক কিছুই রান্না হবে। আর রান্নাটা জামাইবাবুই করবে, দিদি অন্যান্য রান্নাগুলো করবে, আর জামাইবাবু মাটনটা জামাইবাবু রান্না করবে। তো দেখো সুন্দর হয়ে গেল রাখি বন্ধন অনুষ্ঠান। তো বন্ধুরা আমাদেরও ছোটোবেলায় একটা ভীষণ আনন্দ হতো এই দিনটায়, সবারই হয় এই দিন আনন্দ। আর আমরা কিন্তু বন্ধুরা খুব মজা করতাম এই দিনে ছোটোবেলায়। আর দেখো জামাইবাবু রান্না করছে মাটনটা, খুব সুন্দর লাগছে দেখে। আর জামাইবাবু তো ভালো রান্না করে, সেটা তো বলার কিছু অপেক্ষা রাখে না। তো একদম হয়েই হয়েই এসছে, আর একটু হলেই হয়ে যাবে। আর দুপুরের আমাদের খাওয়া দাওয়া কিন্তু সবারই খিদে পেয়ে গেছে। সকালবেলা ভাত খেয়েছে, তবু যেহেতু মাটন হয়েছে বুঝতেই পারছো, তার মানে ফ্লেভারে সবার খিদে পেয়ে গেছে। তো এদিকে দেখো আর কি কি রান্না হয়েছিল, আলু ভাজা হয়েছিল, মাছের ঝোল আর মুসুরির ডাল, আর তার সঙ্গে ছিল সাদা ভাত। এই ছিল আজকে দুপুরের মেনু। মাংসটা একদম ডান, রেডি হয়ে গেছে, এখন শুধু খাওয়ার অপেক্ষা। তো দেখো আমরা সবাই একসঙ্গে খেতে বসেছি, একসঙ্গে খাওয়ার কিন্তু বন্ধুরা আনন্দটাই আলাদা, তাই না বলো? তো দেখো সবাই মিলে, আর একটু পেঁয়াজও নিয়ে নিচ্ছি স্যালাড হিসেবে, পেঁয়াজ আর লেবু। আর তোমার দাদাভাই তো নেই, ও তো কলকাতায় গেছে, তো সেই কারণে ও তো খেতে পারবে না। ও আস্তে আস্তে রাত্রি এগারোটা বেজে যাবে, ভাগীরথীতে আসবে। তো তোমার দাদাভাই রাত্রে আসুক, তখন ও খাবে, ওর জন্য সব তুলে রাখা হয়েছে। আর এখন আমরা খেয়ে নেব। আর আমি আর দিদি পরিবেশনটা করছি, দিদি আর আমি দেখো সবার লাস্টে খেতে বসে পড়েছি। আমরা খাওয়া দাওয়া করে দিদিদের বাড়ির খুব কাছে একটা মেলা হয়, তো সেখানে যাওয়ার ইচ্ছা আছে, এখন দেখা যাক ওয়েদার কেমন হয়। আর তারপরে দেখো ওয়েদারের কথা বললাম, ভীষণ বৃষ্টি হচ্ছে, তো সেই কারণে দেখলাম যে আর যাওয়াই হবে না মেলাতে। ওই জন্য আমাদের বাড়ির খুব কাছ থেকেই বোরগাছি, সেখান থেকে ফুচকা নিয়ে আসা হয়েছে সন্ধ্যের টিফিন হিসাবে। তো সেটাই দেখো আমরা সন্ধ্যের টিফিন সবাই মিলে খেয়ে নিচ্ছি। তারপর একটু যাব বাবার বাড়িতে, ইচ্ছা আছে, যেহেতু দাদা আছে বুঝতেই পারছো, সেহেতু দাদাকে ভাবছি একটু রাখি পরিয়ে আসবো, একটু মিষ্টি খাইয়ে রাখি পরিয়ে আসবো। তো দিদির বাড়িতেই আস আবার ঘুরে আসবো, তারপরে রাতেরবেলা খাওয়া দাওয়া করে বাড়ি যাব। আর দেখো বাবার বাড়িতে চলে এসেছি, ঠিক সেরকমই দিদি আর আমি, বৃষ্টি হচ্ছে তবু ছাতা মাথায় করে দিদি আমি আর আমার ছেলে আমরা তিনজন চলে এসেছি। তো দিদা বেশি দেরি করবো না, রাখিটা পরিয়েই চলে যাব। আর দিদির বাড়ি থেকে মায়ের বাড়ি একটু কাছেই হয়, আধ ঘন্টা রাস্তা। তো দিদি আর আমি হেঁটেই চলে এসেছি। তো এবার দেখো দিদিকে ভাই মানে দাদাকে রাখি পরানো হয়ে গেল, দিদি পরালো, আমি আর পরালাম না। তো দিদি আবার একটু প্রণামও করে নিল, যেহেতু দাদাই সবার বড় আমাদের। আর দেখো এই ফাঁকে আবার আমার ছেলে আবার ওর মামাকেও রাখি পরিয়ে নিচ্ছে।
তো বাড়িতে দিদির বাড়িতে চলে এসেছি, এসে আবার দেখো দই নিয়ে এসেছিলাম আসার সময়, দই আর মিষ্টি আর যে ফুচকা ছিল তো সেগুলো আবার একটু দই ফুচকা করে আবার একটু টিফিন করে হয়ে গেল সবাই মিলে একসঙ্গে। তো তারপরে রাত্রের ডিনার সেরে নেব, দিদির বাড়ি থেকে খাওয়া দাওয়া করে বাড়ি যাব। আর তোমার দাদা ভাই দেখো চলে এসছে, আর দিদি এসে আবার রান্না করলো আর মুসুরির ডাল আবারও, আর হচ্ছে আলু সেদ্ধ আর গরম গরম ভাত। আর দুপুরের তো মাটন রয়েছে, তোমার দাদা ভাই খায়নি, সেগুলোও ছিল, মাছ টাছ ওর জন্য আলাদা করে রাখা হয়েছিল। আর দেখো সবাই মিলে আবার আমরা আবারও একসঙ্গে খেতে বসে পড়েছি। আর গরম গরম ভাত আলু সেদ্ধ ডাল দিয়ে খেতে খেতে বন্ধুরা একদম ফাটাফাটি লাগছে। তো এটাই খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবো, অনেকটা রাতও হয়েছে। তোমার দাদা ভাই এলোই এগারোটার সময়, এখন প্রায় রাত্রি বারোটা বেজে গেছে। বাড়ি গিয়ে শুতে শুতে অনেকটা রাত হয়ে যাবে। তো একটু আনন্দ করতে গেলে একটু তো অসুবিধা হবে, তাই না বলো? তো যাই হোক, দিদির বাড়িতে খুব আনন্দ করলাম, এবার খাওয়া দাওয়া সেরেই বাড়ি চলে যাব।
তো বন্ধুরা দিদির বাড়ি থেকে চলে এলাম, এখন বাজছে রাত্রি বারোটা পার হয়ে গেছে, বারোটা মনে হয় দশ কি পাঁচ এরকম হবে। তো তোমার দাদা ভাই ছিল না, ও গেছিলো কলকাতা, মিটিং ছিল, তো সেখান থেকে বাড়িতে এসছে ভাগীরথী ট্রেনে এসে ওখানে দিদির বাড়ি যেতে যেতে এগারোটা পার হয়ে গেছে। তো দিদির বাড়িতে আবার রাত্রে খাওয়া দাওয়া করে এলাম। রাত্রে তোমার ডাল আলু সিদ্ধ ভাত করেছিল, আর দুপুরে মাংস ছিল, সবই ছিল, তো সেগুলো দিয়ে একসঙ্গে খাওয়া দাওয়া করলাম, দিয়ে একদম রাত্রে খাওয়া দাওয়া করে এলাম। আর বাড়িতে ছিলাম না, বুঝতেই পারছো, গোটা ঘর অগোছালো হয়ে গেছে সারাদিনে। দাদা ভাই করেছে, জামা কাপড় দিয়ে সব ছড়ানো ছিটানো সব ও করেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতন এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো সবাই খুব ভালো থেকো, প্রত্যেককে গুড নাইট, টাটা।